তো এই তো মাছটা বাঁধিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এ কি, এ কি, এ কি?
বাটা হইলো বড় মাছ হবে।
যাক, ভালোই সাইজের বাটা তো।
সেই বাটা তুলে দিয়েছি আমি।
ঠিক আছে, ধরো,
হ্যাঁ, আমি ধরবো না।
ছাড়ো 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 ছাড়ো, মাছ ধরো, ছাড়ো।
বাবারে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ চারটে ছিপ দেওয়া আছে। তো প্রচণ্ড পরিমাণে এখানে মাছ আছে বন্ধুরা, দূরে নড়ছে। তো আজকে আমি ছাতুর বোল্ডার ইউজ করেছি বন্ধুরা। এই ছাতুর বোল্ডার, এখানে ছাতু আছে, আর প্লেন রুটি, ডিমের আর রুটি দিয়ে টোপ আছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার চারটে ছটা পাতা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই একটা হুইল আছে, দেখতেই পাচ্ছ, এই একটা হুইল আছে, এই একটা আছে হুইল, আর ওই একটা হুইল আছে, চারটে হুইল আছে। ওপরে একটা শ্রেষ্ঠা পাতা আছে, এই পাশে একটা শ্রেষ্ঠা পাতা আছে বন্ধুরা। তো মাছ খুব একটা ভালো হয়নি, এসছি যদিও লেটে, অনেকটা লেটেই এসছি, অনেকটা লেটে এসছি আমরা আজকে মাছ ধরতে। আমি এসছি ধরো প্রায় ওই 2:30 3টে নাগাদ। তো মাছ পেয়েছি বন্ধুরা, ওই নেটে রাখা আছে, মাছ পেয়েছি। এটা হলো চূর্ণী নদী, তোমরা চাইলে এখানে মাছ ধরতে আসতে পারো। কারণ মাছ হচ্ছে বন্ধুরা, তবে বড় সড়ো মাছ খাচ্ছে না গো, সব ছোট মৃগেল, তারপর তোমার বাটা, কালবাউস, এই ধরনের মাছ সব খাচ্ছে। দেখতেই পাচ্ছ মাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে নদীতে মাছ আছে বন্ধুরা। তোমরা চাইলে এখানে মাছ ধরতে আসতে পারো। তো আমি এসছিলাম ওই ধরো 3টের দিকে, তো এখন 4টে বাজে, তার মধ্যে 3টে হিট করেছি বন্ধুরা। তো দেখা যাক এরপর যদি বড় সড়ো কোনো হিট হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এটা হলো নদিয়ায় অবস্থিত এই চূর্ণী নদীটা। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর আশা করছি তোমাদেরকে বড় সড়ো হিট কিছু একটা দেখাবো, কেন যেখানে চার করেছি ওখানে একটা বড় সড়ো মাছ বেশ নড়লো, তবে এখন টোপ টানেনি। দেখা যাক যদি টোপ টানে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখা যাক কি রেজাল্ট হয় বন্ধুরা। আশা করছি রেজাল্ট কিছু একটা হবে বড় সড়ো, যাতে তোমাদেরকে দেখাতে পারি। ওই যে যেটা যেখানে টোপ দিয়েছি ওর এই পাশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, নড়ছে সব মাছ।
বাটা মাছ, বড় বড় সাইজের বাটা সব, মানে 300, 400, 200, 150 এই সাইজের সব বাটা মাছ বন্ধুরা। দেখতে পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা, কোনো টান নেই। ওই যে তিনটে টান পেয়েছিলাম, আর শুধু ওই নৌকো নিয়ে যাওয়া আসা করছে, যার জন্য মাছ খাচ্ছে না বন্ধুরা। তো লাস্ট টোপ দিলাম, দেখা যাক কি হয়। যদি রেজাল্ট হয় অবশ্যই জানাবো। ভিডিওটা দেখতে থাকো। ভাই মাছ কি ধরবো, যেখানে বড়শি পাতা আছে তার পাশেই একদম সাঁতার কাটতেছে। মাছ কি আর খায় বন্ধুরা? মাছ খাবে না। নৌকো নিয়ে সব ঘোরাঘুরি করছে, নৌকাতে অসুবিধা হবে না। আর এক ভদ্রলোক তো সুন্দরভাবে স্নান করছে, পুরো টোপের মাথায় একদম। আর ওই দাদা পাড়ে মাছ হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই দাদা পাড়ে হাত ছিপ দিয়ে মাছ ধরছে বন্ধুরা। তোমরা চাইলে এখানে মাছ ধরতে আসতে পারো। এবার আমার সব কটা ছিপ বাঁশ হয়ে যাবে। হ্যাঁ, তো জোয়ার ঢুকেছে, দেখা যাক। এই বড়শিতে আটকেছে রে পানাগোটা, গেল মনে হয় বাঁশ।
নদিয়া কি করছি দেখা।
হ্যাঁ, তো জোয়ার দিয়েছে বন্ধুরা, তো দেখা যাক জোয়ারে যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। দু তিনটে টোপ হয়তো ফেলবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কালকে চার করে দিয়ে যাচ্ছি এখানটায়, কালকে এসে মাছ ধরবো। তো আজকে যা আছে মোটামুটি সব ফিট মিট যা আছে দিয়ে এখানটায় দিয়ে যাব খাবার। আর এটা কি আছে? এটা নারকেল ডাস্ট আছে, দেখতেই পাচ্ছ।
এই নদী আজকে বেশি মাছ পাইনি বন্ধুরা। আজকে আমরা একটা বাটা পেয়েছি, একটা মৃগেল পেয়েছি আর একটা কালবাউস পেয়েছি। তিনটে মাছ হিট করেছি বন্ধুরা। এখনও দুটো হুইল পাতা আছে, দুটো টোপ দেওয়া আছে। সময় প্রায় 5:30, আমরা আর বেশিক্ষণ থাকবো না। তো ওই চার করে যাবো এখানটায় কালকে মাছ ধরার জন্য। আর ওই পাশে এক দাদা মাছ ধরছে অলরেডি, দেখতেই পাচ্ছ, বসে আছে। আর আমাদের এখানে দুটো হুইল দেওয়া আছে বন্ধুরা, এখানে দুটো হুইল দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখনও পর্যন্ত দুটো দেওয়া আছে, মানে টান হলে হতে পারে। এখন মাছ সব নড়ছে চারিদিকে। আর এই নদীতে প্রচণ্ড পরিমাণে মাছ হয়েছে বন্ধুরা, তোমরা চাইলে মাছ ধরতে আসতে পারো। এইসব লোকেশানে মাছ ধরতে আসতে পারো, ব্রিজের পাশে পাশে, তারপর ওই দিক পানে গেলেই মাছ পাবে বন্ধুরা। সব বাটা মাছ নড়ছে দেখো, চ্যাট চ্যাট করে সব বাটা মাছ হচ্ছে, বড় বড় সাইজের বাটা মাছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা যাক, দুটো হুইল দেওয়া আছে, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই সন্ধ্যের মুখে টান হয়ে যায় বন্ধুরা, বড় সড়ো কিছু যদি টান হয়ে যায়, তার জন্য পাতা আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমরা কতগুলো মাছ পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার নদীর থেকে। দেখতেই পাচ্ছ নদী এটা, হ্যাঁ। তো এই দেখতেই পাচ্ছ আমরা পেয়েছি তোমার বাটা মাছ, আরে সাবাস, বাটা, মৃগেল আর কালবাউস। তো এই হলো আজকে আমাদের মাছ নাকি। তো এর থেকে বেশি মাছ আশা করছি কালকে ধরবো আমরা, দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ মোটামুটি খারাপ নয়।